আপনি একটা কম্প্যারিজন করতেন যে 24-এর নির্বাচনের সময় যে একটা ড্রেনের পানি, নালার পানি, এই দুটাই হচ্ছে অপশন, আপনার হাতে আর অপশনই নাই ভোটারদের হাতে। এখন যদি সেকেন্ড লার্জেস্ট দলকে বাদ রেখে দেওয়া হয়, তার ভোটারদের হাতেও অপশন কি? যারা বিএনপিকে ধরুন পছন্দ করে না, ভোট দিতে চায় না, তাদের হাতে আসলে কি ড্রেনের পানি, নালার পানি ছাড়া আর অপশন কি? ওই একই অবস্থা আবার।
আমি আপনাকে বলি, মানে বাংলাদেশে যদি মোটামুটি একটা ভোট হয় এবং সেখানে আওয়ামী লীগ ভোটে অংশ না নেয়, তাহলে বিএনপির পরে দ্বিতীয় যাদের আসন পাওয়ার কথা সেটা হচ্ছে ইসলামিক দলগুলো যে জোট বা ঐক্য তৈরি করেছে তাদের। এনসিপি একটি আসনও পাবে কিনা সেটা নিয়ে কিন্তু জনগণের মনে অনেক প্রশ্ন আছে। জনগণ বলতে আসলে আমি আমার চারপাশে যারা পরিচিত সাধারণ মানুষ, যারা হয়তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন, সুইং ভোটার, কখনো এই দলকে, কখনো ওই দলকে, কখনো আরেক দলকে ভোট বা কখনো না ভোট দিয়েছেন, তারা কিন্তু খুবই দৃঢ়তার সঙ্গে বলছে যে এই দলটির আসলে কোনো ভবিষ্যৎ নেই, অথচ ভালো ভবিষ্যৎ হতে পারত।
আপনি বলছিলেন যে second largest political party Awami League, তারা যদি এখন তারা নির্বাচনে জড়িত থাকতে পারছে না,
আমি যতদূর জানি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি। এবং আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণের ব্যাপারে সম্ভবত বলা হয়েছে যে এই ব্যাপারে নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না। সো আমি জানি,
অংশ নিতে গেলে তো কার্যক্রম করতে হবে, কার্যক্রম তো নিষিদ্ধ।
হ্যাঁ, তো আমরা এখনো 8 মাস বাকি নির্বাচনের, বা 7 মাস বাকি। সো 7 মাস এখন পর্যন্ত মনে হচ্ছে যে এটা হবে না, নির্বাচনে অংশ নিতে পারবে না। সুতরাং বাংলাদেশের মানুষের হাতে এখন মধ্যপন্থী থেকে শুরু করে এক্সট্রিম ডানপন্থী পর্যন্ত একটা অপশন আছে। এর বাইরে অপশন আছে আমাদের গণ অধিকার আছে, তারপরে গণসংহতি আছে, নাগরিক ঐক্য আছে, এই দলগুলো আছে, তারা কিছুটা লেফট উইং পার্টি, সো তাদের সেটা অপশন আছে। বাসদ আছে, তারপরে আপনার প্রিন্স ভাইদের যে পার্টি, আমি এই মুহূর্তে নামটা বলতে পারি, সিপিবি আছে, সিপিবি বাসদ, এরা আছে, এই লেফট উইংটা আছে।
সিপিবি, সিপিবি, হ্যাঁ। কিন্তু এরকম তো যখন 24-এ নির্বাচন হলো, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ইসলামী কিছু দল ছিল, এরকম মানে অংশ নেয়া দলের চেয়ে অংশ না নেয়া দলের চেয়ে অংশ নেয়া দলের সংখ্যাগত দিকটা তখনও বেশি ছিল। এখন গুরুত্বের দিক থেকে তারা আসলে কত বড় না ছোট সেটা তো তখন আলোচনা হয়েইছে। এখনো তো সেরকমই মনে হয় অনেক দল আছে, কিন্তু তাদের ভোটার কতটুকু? আপনি বলছিলেন সেকেন্ড লার্জেস্ট দল আওয়ামী লীগ, তাদের বা তাদেরকে বাদ রেখে অপশন কোথায় জনগণের হাতে?
হ্যাঁ দেখুন,
আবারও কি 24-এর মতো?
সেজন্য কিন্তু বিএনপি শুরু থেকে বলে এসছে যে কাগজে কলমে কোনো দল নিষিদ্ধ করার পক্ষপাতী বিএনপি নয়। বিএনপি মনে করে মানুষই তাদের রায় দিয়ে দেবে। আপনি কি চিন্তা করেন, ধরেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে, হ্যাঁ, আমরা একটা হাইপোথেটিক্যাল সিনারিও চিন্তা করি, আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে, আপনি কি সত্যি মনে করেন যে আওয়ামী লীগের এত অপকর্মের পরে তাদের ক্ষমা না চাওয়া, তাদের কোনো অনুশোচনা না থাকা, এই সকল কিছুর পরেও আওয়ামী লীগের কোনো নেতা দাঁড়িয়ে আবার ভোট চাইতে পারবে? বা তাদের কোনো নেতা সত্যি সত্যি নির্বাচনে দাঁড়িয়ে যাবার সেই সাহসটা দেখাবে? এই প্রশ্নটা আমি আপনার মাধ্যমে রাখলাম। আর দুই হচ্ছে, তাদের কোনো নেতা যদি সাহস করে নির্বাচনে দাঁড়ায় নৌকা প্রতীকে, তারা যদি নির্বাচনে করতে না পারে তাহলে কিন্তু তারা স্বতন্ত্র হিসেবে এখনো দাঁড়াতে পারে। আপনি বুঝতে পারছেন ব্যাপারটা?
জি।
যদি নৌকার মার্কা তারা সাহস করে নির্বাচন করতে পারে, তাহলে যদি দল কোনো কারণে নির্বাচন করতে না পারে বা দলকে নির্বাচন করতে দেয়া না হয়, তখন তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াবে যদি তাদের সেই সৎ সাহস থাকে।
হুম।
কিন্তু আমি তো দেখতে পাচ্ছি শারমিন, আওয়ামী লীগের নেতারা বিদেশে বসে বিদেশি চ্যানেলে টকশো করা ছাড়া দেশের মাটিতে বসে একজন সুশীল বুদ্ধিজীবী যে আওয়ামী লীগের লেজ ধরে গত 17 বছর আমাদের বিরুদ্ধে যাতা করেছে টকশোতে বসে, এই আপনার শোতে ঠিক না, মানে অনেক টেলিভিশনের টকশোতে আমরা দেখেছি যে একজন বিএনপি, একজন কড়া আওয়ামী লীগ পদধারী নেতা, সেই সঙ্গে একজন আওয়ামী লীগ বংশীবাদক থাকতো।
হুম।
তো সেই বংশীবাদকটি কোথায় এখন? মানে আমি গত 10 মাসে একজন বংশীবাদকেরও দেখা পেলাম না যে ব্যাকগ্রাউন্ড মিউজিকেও আওয়ামী লীগের পক্ষে দুটো কথা বলবে।
হুম।
এটা তো আসলে একটা দলের জন্য বিরাট ফেলিয়ার।
যেভাবে স্বৈরাচারের দোসর ট্যাগ দিয়ে মবের মত শিকার হতে হচ্ছে, যদি কেউ চায়ও ধরেন, এখন হয়তো সে নিজের আখের গোছানোর জন্য চাইছেও না, সুবিধাবাদী গোষ্ঠী তারা হয়তো সুবিধা নেবার আবারও চেষ্টা করছে, যদি কেউ চায়ও সেই সুযোগটা কি তাদের আছে বংশী বাজানোর?
আপনি আমাকে একটা ভালো প্রশ্ন করেছেন, এই সুযোগে আমি আপনাকে একটা কথা বলি। বাংলাদেশে একটা সময় বিএনপির পক্ষে কথা বলার মতন কিন্তু পুলিশের মামলা, হামলা, গুম, মিথ্যা মামলা, কারাগারে নেয়া, কেউ কথা বলতে পারতো না। কিন্তু তারপরেও কিন্তু বিএনপি মানে একজন না একজন প্রেজেন্ট থাকতো টকশোতে।
হুম।
ফর এক্সাম্পল, আমি 12 সাল থেকে লাগাতার বিএনপির পক্ষে বলে গেছি। আমরা দেখেছি পিয়াস করিম স্যার সেই সময় ভীষণ ভোকাল ছিলেন।
হুম।
I am talking about 2010, 11, 12 এর কথা।
হুম।
হ্যাঁ, আমি সেই সময় আমার আরো কিছু সহকর্মীর কথা বলতে পারি যারা কিন্তু লাগাতার কথা বলে গেছে। কিন্তু আওয়ামী লীগে আমরা তো দলে থেকে দল করে, আমার নামে তো হত্যা মামলাও আছে, কিন্তু কথা তো বন্ধ হয় নাই। কিন্তু এখন কেন আমরা একজন মানে বংশীবাদকও আওয়ামী লীগের পাই না? এটা কিন্তু ফুড ফর থট, এটাকে আপনি উড়িয়ে দিলে হবে না, এটা ভাবার বিষয় আছে।
আপনি কি মনে করেন আসলে কেন পান না? মানে আওয়ামী লীগের লোকজন বিদেশি চ্যানেলে আপনি বলছিলেন তারা সেখানে যদি কথা বলতে চায় এবং কথা বলতে আগ্রহী হয়, দেশি চ্যানেলে তারা যায় না নাকি সুযোগ পায় না, তাদেরকে ডাকে না, তাদেরকে ডাকতে বাধা দেওয়া হয়?
আমি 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 কিন্তু ব্যক্তিগতভাবে চ্যানেলগুলোর সঙ্গে কথা বলেছি, চ্যানেলগুলো কিন্তু অ্যাপ্রোচ করে তাদেরকে, বাট তারা আসতে রাজি না।
না, অ্যাপ্রোচ করলে তারা অ্যাপ্রোচ করলে কথা বলবেন না কেন? বরং তারা বিবিসিতে কথা বলছেন, বিভিন্ন জায়গায় কথা তো বলছেনই, এমন তো না যে কথা বলতে চান না।
কেন বলছেন না? আমার ধারণা তারা খুব ভালো করে জানেন, দেশের মাটিতে যারা আছেন তাদেরকে তো চ্যানেলে গিয়ে কথা বলতে হবে আসলে, তাই না? তো তারা খুব ভালো করে,
না, জুমে কানেক্টেড হতে পারেন, আপনি যেভাবে হচ্ছেন আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, তারা অ্যাটলিস্ট এইটুকু জানেন দেশের মাটিতে যারা আছেন তাদেরকে ধরতে হবে। আমি এতদিন পর্যন্ত আপনি যাদের কথা বললেন বিদেশি চ্যানেলে যুক্ত টুক্ত হয়েছে, তারা সব বিদেশ থেকেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি নামগুলো দেখলে সবাই বিদেশ থেকেই হয়েছে, তারা কেউ ডিসক্লোজও করতে চায় না তারা কে কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু বাংলাদেশ থেকে যদি কেউ হয় তাহলে তার একটা মানে ডেফিনেটলি তারা স্বীকার করুক আর না করুক, deep down, deep inside, they know it very well that what they have done was really brutal. তারা যেটা করেছে সেটা আসলে কোনো সভ্য দেশে একটা ক্ষমতায় থাকা সরকার করতে পারে না। So they know it very well. এবং এটার কনসিকুয়েন্স এখন অনেকেই বলবেন যে ওই রকম একটা ঘটনা যেটা 1.5 মাসে ১,৫০০ মানুষকে মেরে ফেলা, জাতিসংঘের রিপোর্ট বলছে, কিংবা ধরুন ২০,০০০ মানুষ পঙ্গু হয়ে যাওয়া, তো এইরকম ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের, যারা যে কজন দেশেও আছে তারা সত্যি তাদের তো মানে ভয় না থাকলেও ভয় পাওয়ার কথা। যদি কোনো ভয় নাও থাকে তারপর ভিতর থেকেই তাদের একটা ভয় থাকার কথা যে oh my God what we have done.
hmm
এবং আমাদের নেত্রী পালিয়ে গেছেন এবং গিয়ে তার মধ্যে কোন রকম কোনো অনুশোচনা, কোন রকম কোনো দ্বিধা, কোন রকম কিছু নাই। তিনি এক মাথা গুনছেন যে একে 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 আমি ফাঁসি দিব।
হুম।
তো এইগুলো তো আসলে একটা পলিটিক্যাল দলের ইয়ে হয় না, তাই না? একটা পলিটিক্যাল দল তো আসলে এইভাবে হওয়ার কথা না।
জি, তা তো বটেই, সেটা তো হবার কথাই না। কিন্তু আমি আসলে এটাও জানতে চাইছিলাম যে তারা যদি চায় তাদের কথা বলার সুযোগটা কোথায়? তাদের রাজনৈতিক কর্মকাণ্ডও নিষিদ্ধ, গণমাধ্যমেও খুব তাদের অ্যাক্সেস নাই।
আচ্ছা, আমি আপনাকে বলি, গণমাধ্যমে তাদের অ্যাক্সেস নাই, কথা বলা নিষিদ্ধ। আপনার নিশ্চয়ই মনে আছে যখন সব বন্ধ হলো আমি আমার নিজের একটা চ্যানেল রুমিনস ভয়েস খুলে নিজে নিজে কথা বলতাম, সেটাও তো তারা করতে পারেন, তাই না?
বলেছেন, হ্যাঁ,
আমরা কিন্তু তাদের কাউকে সেরকম তেমন দেখিনি।
বলেন মনে হয় এরকম দু একজনের কথা, তারপরে সেখান থেকে বেছে বেছে সংবাদ করা হয়। আমি দেখি গণমাধ্যমে সেখান থেকে সংবাদ হয়। সাবেক প্রতিমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, তার কথাও বিভিন্ন জায়গায়, বিবিসি সহ বিভিন্ন জায়গায় তাদের সেখান থেকে কথা বলেন। যাই হোক, সেটা তারা কতটুকু বলেন বলেন না, সেটি না হয় তাদের উপরে ছেড়ে দিলাম। কিন্তু আমার মানে তারা রাজনীতি করুক বা না করুক সেটি বিষয় না, দেশে আসলে পরিস্থিতিটা কি, দেশে আসলে আইনের শাসন হচ্ছে কিনা, তারা মানে যে কেউ রাজনীতির অধিকার পাচ্ছে কিনা, এই বিষয়টাই আপনার কাছে আইনজীবী হিসেবে, রাজনীতিক হিসেবে আমি আসলে এই প্রশ্ন করছিলাম যে দেশে রাজনীতি করতে গেলে মবের ভয়ের শিকার হতে হয় কিনা।